হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আজকে রান্না করব গরু মাংস দিয়ে লাউ। সর্বপ্রথম আদা, রসুন, কাঁচামরিচ মাটির থালায় বেটে নিব। বাটা হয়ে গিয়েছে। এখন গরু মাংসে লং এলাচ দিয়ে রাখছি, পেঁয়াজ দিয়ে দিলাম। এরপর আদা রসুন বাটা দিয়ে দিলাম, আদা রসুন মরিচ, এখন হলুদ দিয়ে দিব, গরম মশলা, তেল দিয়ে ভালো করে মাখায় রাখবো। মাখানো হয়ে গেলে চুলায় চড়াই দিলাম। এখন আস্তে আস্তে করে আমরা কষাবো। কষানো হয়ে গেলে এখন আমরা লাউগুলো আস্তে আস্তে করে দিব, অল্প অল্প করে দিব। একবারে দিলে ভালো করে কষানো হবে না, লাউয়ে লাগবে না, এই জন্য আস্তে আস্তে করে অল্প অল্প করে লাউ দেব। সব লাউ দেওয়ার পর এখন আস্তে আস্তে কষাবো, কারণ লাউগুলো ছোট ছোট করে কাটা হয়েছে, নিজে নিজে অটোমেটিকলি লাউয়ের পানি বের হয়েছে। একটু লবণ দিয়ে দিলাম। কিছুক্ষণ পর পর আমাদের নাড়তে হবে এরকম করে। হয়ে যাচ্ছে আমাদের। এখন ধনিয়া পাতা ছিটাই দিলাম। ধনিয়া পাতা দিয়ে দিয়ে কিছুক্ষণ রেখে দিব ঢাকনা দিয়ে। এরপর হয়ে গেল আমাদের গরুর মাংস দিয়ে লাউ রান্না।